You what's up guys, it's me Fahim and welcome to my YouTube channel F F FAHIM Gaming one M. So guys, title এবং থাম্বনেল দেখে হয়তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকে আমরা হিরোইক থেকে এলিট হিরোইকে তিনটা ম্যাচ খেলি আমরা চলে যাব। সো বেশি কথা না বলে মূল ভিডিওটা শুরু করা যাক। সো আমরা এখানে ব্লু জোনে ল্যান্ড করে ফেলি। এখান থেকে আমরা থমসাম নিই, থমসাম নিয়ে এখানে প্রচুর পরিমাণে এনিমি আসছে। আমি এখানে আরও একটা থমসাম পেয়ে যাই। তো এখান থেকে ভিতরে যাওয়ার পর দেখতেছি এনিমি, কিন্তু উপরে না নিচে বলতে পারতেছি না। উপরে গেলাম, দেখি টিমমেটও আছে উপরে, এখান থেকে মেডিকেট পেলাম। সো নিচে দেখতেছি এনিমিগুলো সব নিচে আছে, ওই যে ফাইট হইতেছে। সো আমি এখানে জাম্প করার পরে এখানে আমি ড্যামেজ দিই, কিন্তু কোনো গায়ে ড্যামেজ কাউন্ট হয় না। এখান থেকে লাফ দেওয়ার সাথে সাথে আমি ডাউন, মানে জয় বাংলা।
লবণ দেন ভাই, আমি খাইয়া মরে যাই।
তো এখানে আমার টিমমেটের কাছে খেলা দেখতে পাঠিয়ে দিল। আবারও আমরা এখান থেকে রিভাইভ নিয়ে আবারও এখানে নামি, কিন্তু কিরে পিছন থেকে পুরো হেলথের অবস্থা বারোটা বানাই দিছে। এবার ও রাশ করে দিছে, কিন্তু আমিও তো বান্দা, আমি ওকে মাইরা ছাড়বো, দেখবো ও কত প্রো হয়েছে, আমাকে মারতে এসে। আমি এখানে ঝাঁতা দিয়ে ওকে পুরো উড়িয়ে দিলাম। এবার যাও তোমার টিমমেটে গিয়ে খেলা দেখো। সো এখান থেকে আমি মেডিকেট করবো, কিন্তু আমার কাছে মেডকিট নাই। এখানে লুট বক্স থেকে আমি মেডকিট খুঁজে আমি এখানে একটা নর্মাল মেডকিট মেরে নিলাম। তো সামনে দেখতেছি আমার এনিমি আছে, এনিমি চাচারা আমার টিমমেটের সাথে ফাইট নিতেছে। তো আমি ভিতরে আসার পরে এখান থেকে হালকা পাতলা লুট নিয়ে আমি উপরের দিকে যাচ্ছি এনিমি মারার জন্য। সো উপরে দেখতেছি যে আর কি ফাইট হচ্ছে, কিন্তু এখানে দেখি আমার এক নাম্বার টিম একটা স্কোয়াডকে লবিতে পাঠিয়ে দিছে। সো এখানে দেখতেছি এখানে এনিমিটা দেখাইতেছে, কিন্তু কোথায় দেখতে পারতেছি না। হঠাৎ করে দেখি উপর থেকে গ্রেনেড দিল আমার টিমমেটের উপর। সো উপরে দেখার পর আমি একে দিয়ে ঝাঁটা দিতে আসি, কিন্তু গায়ে লাগতেছে না, ঝাঁটা দিয়ে এখানে দিল ডাউন করে। সো এখান থেকে আমার টিমমেটও দিল ওকে ডাউন করে। সো আমি এইখানে হয়ে গেলাম আপলোড হওয়ার আগে আগে আমাকে হয়তো রিভাইভ দিয়ে দেবে আমার টিমমেট। সো এইখানে আমি আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছি আমাকে যাতে রিভাইভটা করতে পারে। সো আমার আমার টিমমেটও একটি এন্ট্রির সাথে আমাকে রিভাইভটা দিয়ে দিল। সো এখান থেকে আমরা সামনের দিকে আগানোর পর এখান থেকে ভিতরে যাচ্ছি। আমি একটা ইনহেলার পেঁচানোর পর এখান থেকে আমি গিয়ে আমার চার নাম্বার চাচাকে আমরা ডাউনলোড করে দিই। সো এখান থেকে আমরা ভিতর আসার পর একটা মেডকিট করার ট্রাই করতেছি, কারণ আমাদের হেলথের অবস্থা খুব বারোটা বাজে এলেছে এনিমি চাচারা। সো এখান থেকে আমরা মেডকিট করার পর আমরা সামনে আসার পর দেখতেছি এনিমি চাচা দৌড় দিতেছে। সো আমি এখান থেকে এমপি ফোরটি ঝাঁটা দিলাম, কিন্তু এনিমি চাচা তো খুব শেয়ানা, সে হুকং নিয়ে এলো। সামনে থেকে আমার প্লেয়ারও তাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছে, কিন্তু আমি ঝাঁটা দিয়ে কিলটা নিয়ে নিলাম। সো এখানে তাকে ফিনিশ করার পর আমরা এখান থেকে হালকা পাতলা লুট নিয়ে সামনের দিকে আগাইতেছি।
সো আগানোর পরে আমরা এক ড্রপের সামনে দেখতেছি একটা এনিমি আছে, এক ড্রপ লুট করতেছে, সে এইমাত্র ডাউনলোড হলো, কিন্তু আমরাও তাকে আপলোড করে আবার টিমমেটের কাছে খেলা দেখতে পাঠিয়ে দিব। সো এখানে তাকে মারার ফুল ট্রাই করতেছি। সো এখানে সে আমাকে এসবিডি ঝাঁপা দিল, কিন্তু কোনো লাভ হলো না, কারণ আমি এমপি ফোরটি দিয়ে তাকে ডাউন করে দিলাম। সো এখানে ডাউন করার পর সে গেল তার টিমমেটের খেলা দেখতে। সো আমরা এখানে হালকা পাতলা মেডকিট করার পর আমরা সামনের দিকে আগানোর পর এখানে একটা সুন্দর চরম ফাইট হইতেছে। সো আমি এইখানে এনিমি চাচাকে একটু হট শট দিয়ে দিলাম, তারপর আমি এখানে ঝাঁপা শট দিয়ে তাকে এখানে ফিনিশ করে তার টিমমেটের খেলা দেখাইতে পাঠিয়ে দিলাম। সো এখান থেকে আমরা সামনে আসার পর আমরা স্নাইপার দিয়ে শট দেওয়ার ট্রাই করি, কিন্তু স্নাইপারের শট গায়ে কাউন্ট হয় না। সো আমরা এখানে এমপি ফোরটি দিয়েও দিই, তাও গায়ে লাগে না। আমরা ভিতরে আসার পর তাকে উড়াক তারাক ঝাঁটা দিই, কিন্তু সে বাঁচার জন্য কি করলো, গুলোয়ালের উপরে গুলোয়াল মারতে মারতে তার ব্যাগ থেকে সব গুলোয়াল শেষ করে দিল। সো এখানে আমি তাকে মেরে লবিতে পাঠিয়ে দিই। আমি হঠাৎ করে চেয়ে দেখি আমার টিমমেটগুলো সব ডিলিট হয়ে গেছে। তাদের আপলোড করতে আমি ভেন্ডিং এর কাছে আসার সময় আমাকে হালকা পাতলা ড্যামেজ দিল এনিমি চাচারা। সো এখানে আমি তাদেরকে আপলোড করে আমি জোনের ভিতরে ঢোকার ট্রাই করতেছি। সো এখানে ঢোকার পর আমি একটা সুপার মেডকিট মারে নিতেছি। সো আমার এনিমি চাচারা আমার টিমমেটদেরকে এত পিটান পিটাইছে যে তারা সবগুলো মরে গেছে। আমার কাছে টাকাও ছিল না যে আমি তাদেরকে রিভাইভ করব, শুধু আমরা দুইজনকেই রিভাইভ করতে পারছি। সো এখানে আসার পর আমাদের এনিমি চাচা থেকে লুট নিয়ে আমরা সামনের দিকে আসার পর দেখতেছি উপরে এনিমি আছে ছাদে। সো আমরা স্নাইপার দিয়ে পাতানোর পর এক শট দেওয়ার পর আমি এইখানে লঞ্চার মেরে দিই। লঞ্চার মারার পর আমার কিলটা আমি পেয়ে যাই। সো এখানে আরও একটা এনিমি ছিল, কিন্তু শট দেওয়ার আগে সে গুলোয়াল ফেলে দিছে। সো আমি এখান থেকে কাভার নেওয়ার জন্য সামনে যাইতাছি। সো এখানে ছিল এনিমি দুই সাইডে আর আমরা ছিলাম মাঝখানে। সো এখানে আমরা স্কোপ অন করে মারার ট্রাই করি, কিন্তু সে ছিল কাভারে। আমরা গাড়ি নিয়ে পুরো রাশ করে দিই। সামনে দেখতেছি এনিমি চাচা, পিছনে এনিমি আমাকে মারতেছে। সো এইখানে তাকে হালকা পাতলা ড্যামেজ দিলাম, কিন্তু সে ডাউন হলো না। সো এখান থেকে আমরা প্যাক করার পর এখান থেকে ভেস রিপেয়ার কিটটা আপডেট করে সামনের দিকে আগাইতেছি, কিন্তু গ্লোয়াল থেকে বাইর হইতে পারতেছি না। গ্লোয়ালটা ফাটানোর পর সামনে থেকে দেখি সে আমাকে জাম্প শট দেওয়ার ট্রাই করতেছে, কিন্তু আমি তাকে মেরে লবিতে পাঠিয়ে দিই। তো এখানে তাদের হয়ে যায় জয় বাংলা। তো এখান থেকে হালকা পাতলা লুট করে আমরা সামনের দিকে আগাইতেছি, কিন্তু আর আছে দেখতেছি দুইটা এনিমি, যেখানে আমরা আছি দুইজন এবং এনিমি চাচারা আছে দুইজন। সো একটা এনিমি আমাকে স্কোপ অন করে আমাকে মারা ট্রাই করতেছে, কিন্তু আমাদের টিমমেট তাকে ডাউন করে দিল। সো সামনে ছিল আরও একটা এনিমি। সো আমি এখান থেকে করে দিলাম রাশ। রাশ করা দেওয়ার পর দেখতেছি কি এমপি ফোরটি মাত্র আট নয় ড্যামেজ।
ড্যামেজ।
বাইরে সে ছিল হুকাং নিয়ে, কিন্তু কিলতে হয়ে গেল চুরি। যাই হোক, আমাদের ম্যাচটা হয়ে যায় ভুইয়া। তো ভুইয়া হওয়ার পর আমরা আসি লবিতে। লবিতে আসার পর আমরা একটা ড্যান্স দেওয়ার পর দেখতেছি আমাদের দুই প্লাস হলে এলিট হিরোইক ডান।
সো আমরা বরাবরের মতন আবারও একটা ম্যাচ স্টার্ট করে দিলাম। এবার আমরা আবারও বরাবরের মতন ব্লু জোনে ল্যান্ড করলাম। ব্লু জোনে ল্যান্ড করার পর হালকা পাতলা লুট নেওয়ার ট্রাই করতে আসি। সো এইখানে আমি একটা গান পেয়ে যাই, দেখতেছি সামনে এক চাচা দৌড়াইতেছে। সো তাকে আমি হালকা ড্যামেজ দিই, হালকা কি বলতে গেলে পুরাই হেলথের অবস্থা তার বারোটা বাজাই দিছি। সো সামনে সে বাইকে যাইতেছে, আমি এখান থেকে যাওয়ার পরে এক শটে তাকে ডাউন এবং তাকে ফিনিশ করে তার টিমমেটের খেলা দেখতেও পাঠিয়ে দিলাম। তো এইখানে আমি আসার পর সামনে দেখতেছি একটা সুপার মেডি, আমি সুপার মেডিটা নেওয়ার পর দেখতেছি আমার টিমমেটের সাথে ফাইট হচ্ছে একটা এনিমি। তো আমি এইখান থেকে এমপি ফোরটি হালকা ড্যামেজ দিই, ড্যামেজ দেওয়ার পর দেখি আমার টিমমেট ডাউন এবং আমিও তাকে ডাউন করে দিলাম। তো আমার টিমমেটকে আমি এবার আবারও রিভাইভ দিয়ে জ্যান্ত করবো। সো এখান থেকে তাকে জ্যান্ত করার পর আমি এখানে হক শট দিয়ে তাকে ফিনিশও করে দিই। সো ফিনিশ করার পর আমি এখান থেকে হালকা পাতলা লুট করে সামনের দিকে আমি যাওয়ার পর আমি স্কার দিয়ে বলতেছি তা আমার স্নাইপারটা দাও, কিন্তু সে স্নাইপারটা দিল না। সো আমার এখানে টিমমেট একটা ডিলেট হয়ে গেছে, তাকে আমরা আপলোড করে দিলাম আবারও। সো আপলোড করে দেওয়ার পর সামনে দেখতেছি এনিমি আর কি আমাকে হালকা ড্যামেজ দিছিল। আমি এখানে লঞ্চার মারার ট্রাই করতেছি যাতে হালকা পাতলা ড্যামেজ খায়। সো এখান থেকে লঞ্চার মারছি কিন্তু কোনো কাজ হলো না। সো আমরা এখানে কাভার নিয়ে খেলতেছি যাতে এনিমি যাতে আমাদেরকে না মারতে পারে। সো আমরা সামনে আসার পরে আমরা এইখানে ফাইট হয়েছিল, আমি এখানে একটা সুপার মেডি করছি, কিন্তু এইখানে কিরে
ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
সো এখানে আমাদের করে দিছিল কিরে কিরে, আমরা গ্লোয়াল ফাটিয়ে সামনে একটু ড্যামেজ দিয়ে আমরা কিলটা পেয়ে গেলাম এবং তাকে পুরো ফিনিশও করে দিলাম। ফিনিশ করে দেওয়ার পর আমরা এখান থেকে আমাদের ঐতিহাসিক সেই sniper M eight two B নিয়ে আমরা আবারও যাব ফাইটে। সো এখান থেকে আমাদের এমপি ফাইভ ফালিয়ে এবং আমরা দুইটা এম এইট টু বি নিলাম। সো এম এইট টু বি নেওয়ার পর আমরা দেখতেছি জোনটা একটু দূরে আছে। সো এখান থেকে এম এইট টু বি নিলাম এবং কি এমও নিলাম। এমও নেওয়ার পর আমরা আরও লুট করার পর দেখতেছি আমাদের একটু এম এইট টু বির এমও ছিল, আমরা তাই এম এইট টু বিটা আবারও রিলোড করে আমরা এমওগুলো নিয়ে আমরা জোন টাচ দেওয়ার ট্রাই করতেছি। সো এখানে আমরা লঞ্চ প্যাড মেরে বিনা স্লাইডে আর কি টিকিতে আমরা আকাশে ভ্রমণ করলাম। তো ভ্রমণ করার পর আমরা সামনে এখানে ক্লক টাওয়ারের এখানে এসে নামলাম। নামার পরে এখানে আমরা পিকে চলে আসলাম, সরাসরি একটা ফাইট হচ্ছিল। এখানে আমরা স্নাইপার দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এনিমি চাচা কি তো দেখতেছি না, তার গায়ে কোনো শটও লাগতেছে না, এইখানে কিলটা হয়ে যাচ্ছে। সো যাই হোক, এখানে টিমমেট কিলটা পেলো। এইখান থেকে আমরা আমাদের হাটেও ঠিক ছিল মেশিন গান, আমরা এখান থেকে আবারও নিলাম। তো এখানে দেখতেছি গুলওয়াল ফাটাইতেছে এনিমি চাচারা, আর আমাদের হেলথের অবস্থা পুরো বারোটা বাজাই দিছে। সো এইখানে আমি দাঁড়ানোর পর একটা মেডকিট করতেছি যাতে আমাদের হেলথটা আবারও ফুল হয়ে যায়। সো এখানে বেস রিপেয়ার কিট আপডেট করার পর সামনে আমরা দেখতেছি এনিমি আছে, সামনে স্ক্যানারে দেখা যাইতেছে। সো এখানে আমি স্কোপ অন করে দেখতেছি কোথায় আছে। সো এখানে আমার তিন নাম্বার পাবলিক সে গাড়ি নিয়ে চলে গেছে আমাকে রেখে। সো আমি ওইখান থেকে হাইটে হাইটে যাইতেছি যাতে আমার জোনটা টাচ দিতে পারি। জোনটা অলরেডি থেমে গেছে। সো সামনে এখানে একটা ফাইট হয়, এখানে আমি মিনি ইউজি থেকে মারার ট্রাই করতেছি। এইখানে স্নাইপারের শট দিয়ে কিন্তু গায়ে লাগে নাই। এখানে আমি মিনি ইউজি থেকে মারার ট্রাই করতেছি, কিন্তু এখানে মেরে দিল স্কাইলার। সো এখান থেকে আমি হালকা পাতলা একটু হক শট দিলাম, তাও এনিমিটা ডাউন হলো না। সো এখান থেকে আমরা সামনে আসার পর এখানে প্যাক করব, কিন্তু হঠাৎ করে গাড়ি এসে জয় বাংলা করে দেবে।
Inky Pinky Ponky.
এইখানে আমাদের আবারও ডাউনলোড করে দিল। ছিল এম এ টু প্লেয়ার, কিন্তু আমাকে এক শট দিল বাইরে ভাই, পুরো হেলথের অবস্থা বারোটা বাজাই দিছে। কিন্তু আমার দুই নাম্বার পাবলিক সে তো পুরো রাশ করে দিছে, তার কাছে জিগেটটি, কিন্তু সে পুরো রাশে আছে আর কি, তাকে মারবি কিন্তু সে হয়ে গেল ডাউন। এখানে আমি তাকে মারার ট্রাই করতেছি, হালকা হালকা ড্যামেজ দিতেছি, আর একটু আর একটু, এইখানে আমরা হয়ে গেলাম ডাউন। তো এখানে ডাউন হওয়ার পর আমাদেরকে ডিলিট করে দিবে, ডিলিট করে আমাদের টিমমেটের কাছে খেলা দেখতে পাঠিয়ে দেবে। সো এখানে আমরা অলরেডি ডিলিট হয়ে গেছি, কিন্তু এইখানে একটা নেট নাই আর এক পাবলিকে সে আছে নিচে। সো এখানে যার নেট নাই তাকেও করে দিল ডাউন, এবং আমাদের তিন নাম্বার টিমমেটই শুধু আছে একাই। সো এইখান থেকে তা সে আর কি সামনে একটা এনিমি দেখলো, তাকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে ডাউন করলো, কিন্তু তাকে স্নাইপার দিয়ে এক শট দিয়ে দিল। সো সে এখানে সুপার মেডি করতে আছে, কিন্তু এনিমি চাচা তাচ্চুয়া ব্যবহার করে তাকে এখানে মেরে করে দিল জয় বাংলা। সো এখানে আমাদের পাঁচ প্লাস নিয়ে আমরা এলিট হিরোইক অলরেডি ডান করে ফেললাম। করে দিই ম্যাচ স্টার্টে আমরা বরাবরের মতন ব্লু জোনে আবারও আমরা ফাইট চলে আসি। তো এখানে আমি স্কার্ট দিয়ে ড্যামেজ দিই আর গ্লুয়াল ফালাই কই পরে কই। আমরা এখান থেকে ভিতর গেলাম, কিন্তু এনিমি চাচার কাছে আছে ডবল দুই বেচি এক কথায় বলতে গেলে। তো এখানে আমি পুরো ছাতা দিয়ে ধরছি, কিন্তু আমাকে এখানে করে দিল ডাউন, এবং আমার টিমমেটও একটাকে করে দিল ডাউন। তো এখানে আমি আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছি, কিন্তু এনিমি চাচা এক ঘুষিতে আমাকে পাঠিয়ে দিল আমার টিমমেটের খেলা দিতে। তো এখানে আমরা একটু পরে আমরা রিভাইভ পেয়ে যাই। এখানে আমার নামার পর আমরা এখানে হালকা পাতলা লুট করে আমরা আবারও ব্লু জোনে আমাদের ঐতিহাসিক সেই স্নাইপার আনতে যাব। তো এখান থেকে এঁকে নিলাম, এঁকে নেওয়ার পর আমরা এখানে একটা ল্যান্ডমাইন পাতিয়ানোর পর সামনের দিকে যাচ্ছি আমাদের ব্লু জোনে। তো এখানে আমরা সামনের দিকে আগানোর ট্রাই করতেছি, দেখতেছি এনিমি চাচা একটা গাড়ি নিয়ে সামনের দিকে আসার ট্রাই করতেছে, আমাকে ছয় মারবে, আমাদের জুম অবস্থায় ছয় মেরে দিল। কি আর বলবো কষ্টের কথা। তো এখানে গুলাল ফালানোর পর দেখতেছি তাকে আপলোড করে পুরো লবিতে পাঠিয়ে দিছে। সো এখানে আমরা হালকা পাতলা লুট করে এখানে স্নাইপার, ঐতিহাসিক সেই স্নাইপার নিয়ে আমরা চলে যাচ্ছি সামনের দিকে, জোনে ঢোকার ট্রাই করতেছি। সো এখানে আসার পর আমার টিমমেটদেরকেও আমি নিয়ে চলে যাব জোনে। তো এখানে আমি এখান থেকে সরাসরি চলে গেলাম জোনের ভিতরে। তো এখানে আসার পর সামনে দেখতেছি একটা এনিমি উঠে উটের থেকে লুট নিতেছে। তো আমি এখান থেকে দুই শট দিয়ে ডাউন করে দিই এবং কনফার্মও করে দিই। কনফার্ম করে দেওয়ার পর আমি সামনের দিকে আগাতেছি তার লুট নেওয়ার জন্য। তো এখানে আমি আসার পর এখান থেকে আমি লুট নিলাম, হালকা পাতলা লুট নিয়ে আমি এই উটের কাছ থেকেও কিছু লুট নিলাম। লুট নেওয়ার পর দেখতেছি আমাদের সামনে এনিমি। সো এখান থেকে আমি উপরে ওঠার পর আমি স্কোপ অন করে এক শট দিই, কিন্তু কিলটা হয়ে যায় চুরি। তো চুরি হওয়ার পর কিলটা আমি এখান থেকে আবারও পিছনে ব্যাক করতেছি। সো পিছনে যাওয়ার সময় দেখতেছি আরও একটা এনিমি আছে আমাদের পিছনে, কিন্তু আমাদের তিন নাম্বারকে করে দেয় ডাউন। তো এখানে আমি একটা শট দেওয়ার পর আরও একটা শট দিই, কিন্তু সে ঘরের ভিতরে ঢুকে যায়। আমি এখানে স্কোপ অন করে রাখি, তারপর আমি এখান থেকে লঞ্চ প্যাড মেরে আমি এইখানে করে দিই রাশ। মিনি উজি নিয়ে রাশ করে দিছি, কিন্তু এনিমিটাকে দেখতেছি না। এমপি ফোরটি দিয়ে আমাকে মারার ট্রাই করছে, কিন্তু আমি এখান দিয়ে মেরে। আর এখানে আমাদের এলাকায় আজান দিছে অলরেডি। সো এখানে আমরা মারার পরে আমরা আবার সামনের দিকে আগাইতেছি। সো সামনে দেখতেছি একটা এনিমি চাচা আমার টিমমেটকে ছয় মেরে দিল ডাউন করে। আমি এখানে জাম্প শট দেওয়ার ট্রাই করছি, কিন্তু এনিমিকে দিল আবারও ছয় মেরে, বাবারে। সো এখান থেকে আমি আবারও আমার টিমমেটদেরকে করে দিলাম ডাউনলোড। ডাউনলোড করে দেওয়ার পর আমি এখান থেকে আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছি। সো এখানে আগানোর সময় দেখতেছি যে এখনো এনিমি চাচা গাড়ি নিয়ে ঘুরতেছে। তো আমি এখানে গাড়িটা ফাটানোর ট্রাই করতেছি, কিন্তু একটা শটও গাড়িতে লাগতেছে না। সো এখানে আমি স্কোপ অন করে আবারও ট্রাই করতেছি। সো এখানে ড্যামেজ দেয় কি রে ভাই, ছাপ্পান্ন ড্যামেজ, এইখানে এটা কি মানা যায়? সো এখান থেকে আমরা হালকা পাতলা লুট করে নিলাম। লুট করে নেওয়ার পর আবার আমরা জোনের ভিতরে আসার পর এখানে আর একটা ফাইটা আমি এক শট দিই, পরের শটে গ্লুয়ালের ভিতরে থেকে দিয়া এখানে করে দিই ডাউন। ডাউন দেওয়ার পর আমরা এখানে করে দিই আপলোড। আপলোড দেওয়ার পর আরও এক শট দিই, এখানে আরও একটা শট দেওয়ার পর কিন্তু এনিমিটা চলে গেল পাথরের কাভারে। সো আমি এখানে স্কোপ অন করে রাখছি যাতে আমি এই এনিমিটাকে মেরেই ছাড়বো, এই জন্য দেখতেছি সাইড থেকে জোনাইতেছে, কিন্তু আমিও স্কোপ অফ করতেছি না। সো এখানে আমি এইখানে এই সাইড থেকে স্কোপ অন করে রাখছি যে সে দৌড় দিবে আর আমি একটা শট দিব। সো এখানে জোনটা যাইতেছে, আমার হেলথ তো হালকা হালকা কাটতেছে। স্কোপ অন করতেছি, দেখি দৌড়ে আসছিল, এক শট দিছি, কিলটা চুরি। সো এখান থেকে আমরা আবারও জোন টাচ দেওয়ার ট্রাই করতেছি। তো সামনে ছিল, এটাকে কি বলে আমি নামও জানি না, আমরা নাম দিছি এটাকে হেলথ মেশিন। হেলথ মেশিন ফাটানোর পর আমরা এখান থেকে হালকা হেলথ নিয়ে আমরা সামনের দিকে আর্সেনালের দিকে লুট করতে যাচ্ছি। সো এখানে আমরা আর্সেনালে শুধু আমাদের এম এ টু বির এমওই দরকার। সো আমরা এখান থেকে এম এ টু বির এমও নিলাম, কিন্তু চার নাম্বার চাচার কাছে তো এনিমি দেখা যাইতেছে। সো আমরা এখান থেকে চার নাম্বার চাচার কাছে যাওয়ার ট্রাই করতেছি। সো এখান থেকে আমি লঞ্চ প্যাড মেরে করে দিলাম রাশ।
রাশ করে দেওয়ার পর দেখতেছি আমাদের এক নাম্বার চাচা একটাকে ডাউন করলো। এইখানে আমি স্কোপ অন করে রাখছি, আমাদের কিল চুরি করছে, আমিও তাদের কিল চুরি করবো। সো এখানে এক শট দিছি, কিন্তু তারা কাভারে চলে গেছে। আমি এখানে একটাকে ডাউন করি, ডাউন করে দেওয়ার পর মিনি উজি দিয়ে রাশ দিলাম, তিনটে কি ডাউন করে দিছি। সো এখানে আমরা হয়ে গেলাম প্রো। প্রো হওয়ার পর এখানে আমরা তিনটা কি করে দিলাম ফিনিশ। ফিনিশ করে দেওয়ার পর আমরা এখান থেকে হালকা পাতলা লুট করার পর দেখতেছি আমার তিন নাম্বার পাবলিক হয়ে গেল ডিলেট। সো এখান থেকে আমরা সামনে আসার পর দেখতেছি এখানে একটা এনিমি, কিন্তু এখানে এনিমি চাচা নাই, আমি মনে করছি টাওয়ারে, কিন্তু হঠাৎ করে পিছন থেকে দেখতেছি আমাদের ড্যামেজ দিল, কিন্তু সেই টাওয়ার থেকেই ড্যামেজ দিল এনিমি চাচা। সো এখানে আমি বেশি আর কি টাপ করার পর আমি স্নাইপার অন করে তাকে দিলাম স্নাইপার দিয়ে হক শট। হক শট খেয়ে সে হয়ে গেল ডাউন এবং আমরা করে দিলাম তাকে রাশ। সো এখান থেকে আমরা সামনে গেলাম, সামনে যাওয়ার পর দেখতেছি এখানে ঘরের ভিতরে একটা এনিমি, আমরা স্কোপ অন করে রাখছি যে তাকে মারবো। সো সে এখান থেকে বাইর হলো, আমরা এক শট দিই কিন্তু গায়ে লাগে নাই, পরের শটে এখানে তাকে দিলাম লবিতে পাঠিয়ে। সো এখানে আর একটা লাস্ট এনিমি ছিল, দেখতেছি আমার চার নাম্বার এবং এক নাম্বার পাবলিকের কাছে। সো আমি এখানে স্কোপ অন করে শট দেওয়ার ট্রাই করছি, কিন্তু গায়ে লাগে নাই। দেখতেছি আমাদের চার নাম্বার পাবলিক ডাউন। সো আমি এখানে দুই শট দেওয়ার পর দেখতেছি তার কাছে মিস্ত্রির বউ সোনিয়া এবং মিস্ত্রিও সাথে অ্যাড করা। তো এখানে সে হয়ে গেল আবারও ডাউনলোড, আমরাও তাকে করে দিব আবারও ডিলিট। ডিলিট করে দেওয়ার পর আমাদের হয়ে গেল আবারও ভুইয়া। ভুইয়া হওয়ার পর সো আজকে আজকে তিনটা ম্যাচ খেলার পর আমাদের এলিট হিরোইক অলরেডি ডান হয়ে গেল চার হাজার চারশো পঁচিশ স্কোর নিয়ে। সো তোমরা এতক্ষণ যারা স্কিপ ছাড়া এই ভিডিওতে দেখছো, তোমাদের মন থেকে ভালোবাসা রইলো, এবং এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তারা ফলো করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব এবং ফলোর কারণে আমাকে আরও একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। সো আজকের মতন এই পর্যন্ত ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।